সকলকে আমার নমস্কার। আমি এখানে পাঠ করতে চলেছি আমাদের বাংলার এক প্রিয় কবি সুবোধ সরকারের লেখা একটি ছোট কবিতা বেলুড়। কবিতার নাম থেকেই স্পষ্ট
যে এটি আমাদের কলকাতার বুকে
অবস্থিত, আমাদের গঙ্গাকে
তীরেই অবস্থিত যে বেলুড়, সেই বেলুড় মঠ
কেন্দ্র করে এই কবিতা শুরু হতে চলেছে। বেলুড়। বেলুড়। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি,
এত ভালোবাসা দিয়ে আমি কাউকে
ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে? এ আমি কাউকে দেখিনি, এ আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট আর একজন IBM এর 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে, সেই সিঁড়ি যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন, সন্ধ্যা নেমে এসেছে গঙ্গায়, আমার ভেতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো, যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না। এই একটি ছোট্ট কবিতার মধ্য দিয়ে আমরা শ্রী ঠাকুর, স্বামীজি এবং শ্রী শ্রী মায়ের যে আদর্শ তা আমরা দেখতে পাই। পুনরায় সকলকে আমার নমস্কার, ধন্যবাদ।